আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলাম। বাসা থেকে বের হয়ে দেখি মামা রিক্সাকে হেলিকপ্টার বানিয়ে ফেলছে। মামার হেলিকপ্টারকে ফেলে আমরা চলে গেলাম আমাদের রকেট নিয়ে। যারা চট্টগ্রামের হালি শহরে থাকেন তারা ওনাকে দেখলে চিনতে পারে। চন্দ্রনাথ পাহাড়টি হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডে বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কের ভিতরে। সেখানে মিলবে চন্দ্রনাথ পাহাড়। রোজার মধ্যে বাসায় বসে থেকে বোর হয়ে যাচ্ছিলাম, এজন্য ভাবলাম কি করা যায়। আমি আর আমার বোন জামাই বাইক নিয়ে চলে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের। প্রতি বছরই সবসময় সেখানে প্রচুর পরিমাণে মানুষ থাকে, সবাই পায়ে হেঁটে চন্দ্রনাথ পাহাড়ে ওঠে, যা অনেক কষ্টকর। রোজার মধ্যে মানুষ কম থাকাতে আমরা সরাসরি বাইক নিয়ে চলে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের কাছে। এখন আমরা সীতাকুণ্ডে আছি। তো অনেক পথ আসার পর আমরা দেখতে পেলাম বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্ক। তারপর আমরা এই পথে চলতে থাকলাম। কিছুটা দূর যাওয়ার পরে আমরা দেখতে পেলাম বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কের মেন গেট। তারপর বাইক রেখে আমরা টিকিট কাটলাম। টিকিট পার পার্সন পঞ্চাশ টাকা করে এবং বাইকের জন্য পঞ্চাশ টাকা। ভিতরে ঢোকার পর ডানে বামে দেখবেন বাচ্চাদের জন্য অনেক রাইড আছে। যেহেতু রমজান মাস, এই রাইডগুলো সব এখন অফ। ডানে বামে না দেখে আমরা সোজা চলে গেলাম পাহাড় বেয়ে আমাদের গন্তব্যস্থানের দিকে। পাহাড় বেয়ে উপরের দিকে উঠতে থাকলাম। আমাদের প্রায় বারোশো ফুট উপরে উঠতে হবে। কিছুটা দূর যাওয়ার পর দেখি ওয়াচ টাওয়ার। এখানে উঠে অনেকে এখানকার ভিউ দেখে। তো তারপর আমরাও গেলাম। যাওয়ার পরে যা দেখতে পেলাম, গাছপালা বেশি বড় হয়ে যাওয়াতে এখন এখান থেকে ভালোভাবে ভিউ দেখা যায় না। তারপর আমরা আবার আমাদের রকেট নিয়ে চলে গেলাম চাঁদের দেশে। চন্দ্রনাথ পাহাড়ের ওপরে হেঁটে উঠতে এখান থেকে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে। হেঁটে যাওয়ার পথে আপনি একটি লাঠি ভাড়া করে নিয়ে যেতে পারেন অথবা কিনেও নিয়ে যেতে পারেন। ভাড়া করে নিয়ে গেলে সম্ভবত দশ টাকা নেবে। আর হেঁটে যাওয়ার রাস্তা অন্যদিকে। পাহাড়ে ওঠার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে বাইক। এছাড়া আপনারা সিএনজি ভাড়া করে আসতে পারেন। এখন আমরা সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণার কাছে আছি। এই পথে পাঁচশো পঁয়ষট্টি ফুট নিচে নামলে আপনারা দেখতে পারবেন সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা। আমরা সোজা চলে গেলাম চন্দ্রনাথ পাহাড়ে। প্রাকৃতিক অসম্ভব সৌন্দর্য উপভোগ করতে করতে চলে গেলাম। রাস্তাগুলো উঁচু নিচু, অনেক ঢাল, যেহেতু পাহাড়ি রাস্তা অনেক আঁকাবাঁকা হয়ে থাকে। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছালাম। বাইক রেখে আমরা এখানকার ভিউটা দেখলাম। এখান থেকে সমুদ্র দেখা যায়। ভূপৃষ্ঠ থেকে আমরা এখন বারোশো ফুট উপরে আছি। কুয়াশার জন্য ভালোভাবে সমুদ্র দেখা যাচ্ছে না। আমরা এখন সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে শুরু করলাম। কিছুটা পথ যেতেই দেখি বানরের সাথে দেখা। বানরকে বললাম, হেই ব্রো, কি অবস্থা? বানর উত্তরে বলল,
তার জন্য উপরে রাখা আছে সুব্যবস্থা।
তারপর আস্তে ধীরে উপরের দিকে উঠতে থাকি। রোজা রেখে সিঁড়ি বেয়ে উপরে ওঠা আসলে খুব কঠিন।
উঠালে রে বাবা।
অর্ধেক পথ উঠে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, তারপর আবার সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে থাকি। অবশেষে আমরা খুব কাছাকাছি চলে আসি। এখান থেকে ভিউটা অ্যামাজিং, জাস্ট অসম্ভব সুন্দর। যাদের অ্যাডভেঞ্চার করার খুব ইচ্ছা তারা এদিকে আসতে পারেন। উপরের দিকে দেখলাম বানর তার দলবল নিয়ে আমাদেরকে স্বাগতম জানানোর জন্য অধিক আগ্রহ নিয়ে বসে আছেন।
অনেকটা উপরে উঠে গেছি, তাই আমরা আবার ভিউটা দেখলাম। জাস্ট ইমাজিন করেন, মাটি থেকে প্রায় বারোশো ফুট উপরে আমরা ভিউ দেখতেছিলাম। এটা আবার বানরের ভালো লাগেনি, তাই আমরা আবার উপরের দিকে উঠতে থাকি। বানরকে মুরব্বী বলার কারণে বানর খেপে গিয়ে তেড়ে আমাদের দিকে আসে।
মুরব্বী মুখের ভিতরে খাবার দাবার আছে। এই এই
এই বোকাচোদা, মুরব্বী কে? আমার বয়স মাত্র আঠারো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
রোজা রমজানের মধ্যে সব শয়তান জেলের মধ্যে পচে মাছে তোরা বের হলে কিভাবে? বাসায় গিয়ে নাকি সরষের তেল মেখে ঘুমা, এটা এখন আমাদের দখলে। ঝাগাত।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
বানরের দাওয়া খেয়ে আমরা অতি দ্রুত এই জায়গা ত্যাগ করি। আমরা ছাড়া সেখানে আর কোনো মানুষ নেই, আর আমাদের সাথে কোনো হাতিয়ার ছিল না। সেখানে অনেকগুলো বানর ছিল। একটা বানর যদি আমাদের উপর আক্রমণ করতো, সবগুলো বানর আমাদের উপরে ঝাঁপিয়ে পড়তো। তাই অতি দ্রুত এই স্থান ত্যাগ করলাম। খুব দুঃখজনক, এত উপরে উঠেও মন্দিরে পৌঁছাতে পারলাম।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তারপর বানরকে একটু বকাঝকা করে চলে গেলাম।
তেরি দাদাগিরি নিকাল দুঙ্গা मैं।
মনে দুঃখ নিয়ে নিচের দিকে ধীরে সুস্থে নামতে থাকি।
এই বুকাচোদা।
কিরে, তোরা বেঁচে ফিরেছিস? তোদেরকে তো আজকে কাবাব বানানোর কথা।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বানরের দাওয়া খেয়ে ভিডিও শেষ।